হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী সফলা একাদশী ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওঁ নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওঁ নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। ওঁ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওম তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী সফলা একাদশী ব্রত মাহাত্ম্য, তার সময়সূচি এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করছি। প্রথমে আমরা আলোচনা করছি এই সফলা একাদশীর সময়সূচি বিষয়ে। সফলা একাদশী লাগছেন পৌষ মাসের 20 তারিখে রাত্রি 8টা 57 মিনিটে। একাদশী থাকছেন 21শে পৌষ রাত্রি 9টা 21 মিনিট পর্যন্ত। একাদশী পালিত হচ্ছেন 21শে পৌষ রবিবার, ইংরেজি 7ই জানুয়ারি। একাদশীর পারণ সোমবার সকাল 9টা 57 মিনিটের মধ্যে। এখন আমরা শ্রী শ্রী সফলা একাদশী ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি।
পৌষ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, তার নাম সফলা একাদশী। এই সফলা একাদশীর প্রতিষ্ঠাতা দেবতা ভগবান শ্রীকৃষ্ণ। এই তিথিতে বিশেষ যত্ন সহকারে তার পূজা করা কর্তব্য। এই তিথির কথা এইরূপ বলা হয়েছে শাস্ত্রে। চম্পাবতী নগরে মাহিষ্মত নামে বিখ্যাত একজন রাজা ছিলেন। তার চারটি পুত্রের মধ্যে জ্যেষ্ঠ পুত্র লুম্পক। সে মহাপাপে লিপ্ত হয়। সে সর্বদা পরস্ত্রীর সঙ্গ করত, বেশ্যায় আসক্ত হয়ে নানা দুষ্কর্মে পিতার বহু সম্পত্তি নষ্ট করেছিল। ভবিষ্যোত্তর পুরাণে এরকমই বলা হয়েছে। পরদার অভিগামী চ বেশ্যা সঙ্গ রত সদা পিতুর দ্রব্যং সপাপিষ্ঠ গময় মাস সর্বসহ। পিতা তাকে রাজ্য থেকে বহিষ্কৃত করেন। সে বনে আশ্রয় নিয়ে পশু পাখি বধ করে, নগরে চুরি করে জীবিকা নির্বাহ করে। চুরি করে ধরা পড়েও তার চরিত্রে কোনো পরিবর্তন হয় না। একদিন বনমধ্যে একটি পিপ্পল বৃক্ষের নিচে সে আশ্রয় গ্রহণ করে। ওই দিন একাদশী তিথি সমাগত হয়েছিলেন। আহারের কিছু না থাকায় সে উপবাসেই কাটিয়ে দেয়। না জানলেও তার একাদশী ব্রত পালিত হয়েছিল। একাদশী মহারানী তার প্রতি প্রসন্না এবং সদয়া হয়ে আকাশবাণী মাধ্যমে জানালেন, প্রাপ্নুহি তং নৃপসুত সংরাজ্যং হতকণ্টকং বাসুদেব প্রসাদেন সফলয়া প্রভাবতঃ। একথা বলা হয়েছে ভবিষ্যোত্তর পুরাণে। অর্থাৎ হে রাজনন্দন, বাসুদেব শ্রীহরির অনুগ্রহে এবং সফলা ব্রতের প্রভাবে তুমি নিষ্কণ্টক রাজ্য লাভ করবে। আকাশবাণী দিব্য রূপ ধারণ করে আশীর্বাদ করলেন। লুম্পকের চরিত্রের আমূল পরিবর্তন হয়ে গেল। শ্রীকৃষ্ণে তার মতি উৎপন্ন হল এবং স্বগৃহে গমন করে সে পিতার রাজ্যে অভিষিক্ত হয়েছিল। এতক্ষণ আমরা শ্রী শ্রী সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা এই সফলা একাদশীর পালনীয় নিয়মাবলী বিষয়ে আলোচনা করছি।
একাদশ ইন্দ্রিয় সংযমই হল একাদশী। সমস্ত পাপকার্য থেকে বিরত হয়ে উপবাস করতে হবে। ভগবানের ভজনের মাধ্যমে ব্রত পালন করতে হবে। নির্জলা উপবাস পালন করতে পারলে সবচেয়ে ভালো হয়। না পারলে দুধ, ফল, জল, আলু সেদ্ধ, কলা, ঘি, সাবু এসব গ্রহণ করা যেতে পারে। ব্রহ্মচর্য পালন করতে হবে, অহিংসা ধর্ম পালন করতে হবে, সত্য কথা বলতে হবে, আমিষ বর্জন করতে হবে। ঔষধ সেবনে দোষ নেই। সারা দিন রাত ভগবানের নাম জপ, কীর্তন, ভগবানের গুণকথা শ্রবণে অতিবাহিত করতে হবে। এখন আমরা এই একাদশীর দিনে যে সকল বিষয়ে নিষিদ্ধ সে বিষয়ে আমরা আলোচনা করছি। একাদশীতে দ্বন্দ্ব করতে নেই, কলহ করতে নেই, ক্রোধ করতে নেই, হিংসা করতে নেই, অপরের অনিষ্ট চিন্তা করতে নেই, পরচর্চা, পরনিন্দা এবং স্ত্রীসঙ্গ বর্জনীয়। ধান, গম, যব, ভুট্টা, ডাল, সরষা এবং সয়াবিন তেল বর্জনীয়। গৃহে ভগবানের অন্নভোগ দেওয়া রীতি থাকলে দেওয়া যাবে, তবে প্রসাদ গ্রহণ করতে হবে দ্বাদশীর দিনে। একাদশীর দিনে ক্ষৌর কর্ম করা যাবে না, সাবান এবং প্রসাধনী ব্যবহার করা যাবে না। দশমীতে কাঁসার বাসনে ভোজন করা নিষিদ্ধ, আমিষ, মুসুর ডাল নিষিদ্ধ, মিথ্যা কথা বলা, ছোলা, মধু, পরান্ন, স্ত্রী সঙ্গ, তেল ব্যবহার, দিবানিদ্রা এগুলি বর্জনীয়। তাহলে এতক্ষণ আমরা আগামী রবিবারে যে সফলা একাদশী অনুষ্ঠিত হবেন সেই একাদশী ব্রতের মাহাত্ম্য বিষয়ে, সময়সূচি বিষয়ে এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।